ইতিমধ্যেই একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে। প্রথম দিকটা আমি বুঝতে পারছিলাম না, বিগত 3 দিন ধরে মানে দেখছিলাম যে স্ক্রল করতে করতে চলে আসছে, বাট আমি কখনো ক্লিক করে খুলে দেখিনি। তারপর আজকে বিষয়টা ফেসবুক থেকে দেখে আমি এই বিষয়টার উপরে বেশি করে রিসার্চ করলাম এবং তারপরে দেখলাম এই কাণ্ড, পলাশ সাহা। তোমরা সকলে ইতিমধ্যে হয়তো খবরটা পেয়েই গেছো, আর যারা কি ভি পাওনি তাদের আমি বলছি। তো চলো ভিডিওটা শুরু করি। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এই গরমে বিধ্বস্ত অবস্থা, কিছুই কাজ করতে ভালো লাগছে না লিটারেলি। পলাশ সাহা, পলাশ সাহা তোমরা জানো বাংলাদেশের ভীষণ বড় একজন অফিসার, ভীষণ সাকসেসফুলি একজন অফিসার। সে তার মাকেও যতটা ভালোবাসে তার বউকেও ততটা ভালোবাসে। এবং বলে না ছেলেরা বিয়ের পরে স্যান্ডউইচ হয়ে যায়, সেই স্যান্ডউইচ হতে হতে ছেলেটা জীবন দিয়ে দিল আর খুব ভাইরালও হলো। কারণ সাকসেসফুলি যারা বেশি সাকসেস আমরা তাদের নিয়েই বেশি আলোচনা বলো সমালোচনা বলো তাদের নিয়েই করি। আমরা এতদিন কি জানতাম, বিশেষ করে আমরা এতদিন যেটা মানে বেশিরভাগ ঘটনার ক্ষেত্রে এটাই হয়ে এসছে যে যে কোনো ক্ষেত্রে শ্বশুরবাড়ির অত্যাচারে মহিলারাই প্রাণ দেয়, মহিলারাই সুসাইড করে, প্রাণ দেয়, কিংবা শ্বশুরবাড়ির থেকে তাদের অত্যাচারের এতটা পরিমাণ বাড়িয়ে দেয় যে শ্বশুরবাড়ি থেকেও কখনো আল্লাহকে বাস্তে উপরেই পাঠিয়ে দেয়। কখনো কখনো এত অত্যাচারের পরিমাণটা বেড়ে যায় যে কখনো কখনো মহিলারাই যে না রাখবো না এই জীবন, দিয়ে দেয়। কিন্তু এখানে ঘটনাটা একেবারেই অন্যরকম। বলতে পারা যায় যে মায়ের অত্যাধিক ভালোবাসা না অত্যাধিক শাসন না মায়ের ইনসিকিউরিটি ফিল, জানি না। প্রচুর মারা আছে যারা ছেলেদের ছাড়তে পারে না, আর এই না ছাড়তে পারার জন্যেই মা একটা মাতৃত্ববোধ, ছেলেরাও সেটা অস্বীকার করতে পারে না, অস্বীকার করলেও সমস্যা, সমাজ বলবে বাবা বউ ভেরুয়া, বউয়ের আঁচলের তলায় থাকে, এইরকম বিভিন্ন কথাবার্তা। কিন্তু মারা কি কোনোভাবে সেই ছেলেটিকে মানে বৌমার সাথে নিজের ছেলেটিকে ডমিনেটিং করছে না? এখানে কি শুনলাম যে বউটা বলছে যে তার স্বামী তাকে প্রচুর প্রচুর ভালোবাসত, মানে ভীষণ ভালোবাসত। তার স্বামী তাকে এতটাই ভালোবাসত, মানে তার স্বামী তাকেও ছাড়তে পারতো না, তাকেও কখনো ডিভোর্স দেওয়ার কথা ভাবেইনি। তার স্বামী বলেছে যে আমি মাকেও অসন্তুষ্ট করতে পারবো না, তুমি সহ্য করো, তুমি সহ্য করো। কিন্তু বউয়ের ইচ্ছে ছিল মা শুধু একবারে তাদের সাথে কেন থাকবে, আরও দাদার বাড়িতে গিয়ে থাকুক বা তারা আলাদা থাকবে। কিন্তু ওই যে মাকে ভালোবাসে, মাকে দুঃখ কষ্ট দেবে না, এবং মা ছেলে আর বৌমাকে কিছুতেই বিয়ের পরেও একসাথে রাত্রি যাপন করতে দিচ্ছিল না। রাত্রি যাপন করলেও তাদের বাধা হয়ে দাঁড়াচ্ছিল। কখনো দরজা খোলা রাখতে হবে, মাঝরাতে এসে ডাক দেওয়া, মা তার ঘরে তার ছেলেকে নিয়ে শোয়া দুটো রুমের মধ্যে, মানে অল টাইম মা তার ছেলেকেই মানে বৌমার সাথে একত্রিত হতে দিচ্ছিল না। কখনো বা মা মানে বউকে একটা শাড়ি দিলে মাকে দুটো শাড়ি দিতে হবে। আচ্ছা, এটা কি কোনোভাবে ভালোবাসা? যে মা ভালোবাসবে সে তার ছেলের উপরে অবশ্যই দাবি করবে যে তুই বৌমাকে দিলে আমিও তো তোর মা, আমাকেও দিবি। কিন্তু এইটা কোনো রকম ভালোবাসার কিছু হতে পারে না যে বউকে একটা শাড়ি দিলে মাকে দুটো শাড়ি দিতে হবে, কিংবা মাকে তিনটে শাড়ি দিতে হবে, বউকে একটাও নয়, কারণ বউ বিয়েতে শাড়ি পেয়েছে প্রচুর। এইটা কোনোভাবে বউয়ের সাথে একটা কম্পিটিশান না? এটা তো এক ধরনের পাগলের লক্ষণ, বউয়ের সাথে কম্পিটিশান করা, যে দেখো আমার বাবু, আমার ছেলে তোমার থেকেও আমাকে বেশি ভালোবাসে। এইটা কোনোভাবে মা প্রমাণ করার চেষ্টা করছিল তার বউয়ের কাছে যে আমাকে বেশি ভালোবাসে, আমার ছেলে আমাকে বেশি ভালোবাসে, তোমাকে অতটা নয়। তো যাই হোক, মেয়েটিরও বয়স কম, ঠিক আছে, ছেলেটির সাথে মেয়েটির বয়সের গ্যাপিংটাও অনেক রকম। মেয়েটি যেটা চাইছিল, এই বয়সে মেয়েরা যেই ধরনের জিনিসপত্র চায় ছেলেটা দিতে সক্ষম হচ্ছিল না, কারণ সে তার মাকেও অখুশি করতে চাইছিল না, আবার বউকেও অখুশি করতে চাইছিল না। এমনকি তাদের গ্র্যান্ড একটা মানে গ্র্যান্ড শাদি হয়েছে আর কি, গ্র্যান্ডভাবে বিয়ের অনুষ্ঠান হয়েছে। এবং ন্যাচারালি বাংলাদেশে অত অনুষ্ঠান করে হয় না, যেটাকে ডেস্টিনেশন ওয়েডিংও বলা চলবে। তো সেইটা কোনোভাবে জানতো না যে তার ছেলে খরচা করেছে, জানতো যে বউ খরচা করেছে। যাই হোক, ছেলেটির সাথে মেয়েটির ভালোবাসা করে বিয়ে, মানে সেই কারণে ছেলেটি তো মেয়েটিকে ভালোবেসেই বিয়ে করেছে, তার জন্য ছেলেটির চোখের মধ্যে অগাধ মেয়েটির জন্য ভালোবাসা। সেই কারণে সে তার ভালোবাসা, যে তার প্রাণ, তাকে কখনো ছাড়তে পারেনি। ঠিক আছে, তাকে শুধু কষ্ট করতে বলেছে, শুধু মেনে নিতে বলেছে, অথচ মাকে তো বলতে পারবে না, মা তো বয়সে বড়, শুধু মেনে মেয়েটিকে নিতে হবে, মাকে নয়। তো যাই হোক, মাকে বললেও মা শুনবেও না। মায়ের ব্যবহারটাও দেখলাম, ছেলে মরে যাওয়ার পরে মায়ের সেই মানে উদ্ধত্তপনাটা আমরা দেখলাম। তো ছেলেটি মৃত্যুর আগে একটা নোট লিখে গেছে, সেখানটায় সে কি বলে গেছে? বলেছে যে বউকে তার যে গয়নাগুলো রয়েছে সেগুলো যেন মা দিয়ে দেয়, যেন না আটকায় তার মৃত্যুর পরে। আবার মায়ের তো আরও দুটো ছেলে আছে, তাই মায়ের সেইভাবে অসুবিধা হবে না, মা ভালোই থাকবে আরও দুটো ছেলের কাছে। বুঝতে পেরেছ? মৃত্যুর আগেও ভেবে গেছে কে কিসে ভালো থাকবে। প্রাণ দেওয়ার আগে ডিউটি করতে করতে সে তো প্রাণটা দিয়েই দিয়েছে, তার আগে ভেবে গেছে যে বউ তার স্বর্ণগুলো নিয়ে নিলে অন্তত সেগুলোকে বেচে দিলেও বউয়ের ফিউচারটা একটু হলেও ভালোই চলবে। কিন্তু মা কি দেবে? এটাই হচ্ছে প্রশ্ন। মা কি দেবে? যেই মা ছেলে থাকতে এই রকম ব্যবহার করেছে বৌমার সাথে, ছেলে চলে যাওয়ার পরে সেই মা কি স্বর্ণগুলো দিতে সক্ষম হবে? মায়ের কি কোনো আফসোস নেই যে, কোনো আফসোস নেই যে আমার জন্য পৃথিবী থেকে আমার সন্তান, আমার এত অত্যাচারের মাত্রা আমি বাড়িয়ে দিয়েছি, যার কারণে সন্তান সে পৃথিবী ছেড়ে চলে গেল এই আমার অত্যাচারের জন্য। এরকম মায়ের লজ্জা, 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 শুধু ধিক্কার। এই রকম মা এবং এই রকম বোনদের জন্য ম্যাক্সিমাম সংসারগুলো ভাঙে। মারা বউয়ের সাথে ছেলেকে কিছুতেই হ্যাপি থাকতে দিতে চায় না, অথচ ছেলের বিয়ে দেবে, বা বিয়ে দেওয়ার ইচ্ছা না থাকলেও ছেলে তার যখন বিবাহযোগ্য বয়স হবে সেই ছেলে সে বিয়ে করবে। 35 বছর ছেলেটির বয়স ছিল, তার মানে ধরো 2 বছর আগে যদি বিয়ে করে থাকে তাহলে 33 বছরই হবে।
তো 33 বছর তো ছেলের বিয়েরই বয়স, এবং একটু বেশি বয়সেই বিয়ে করেছে, মায়ের ভালোবাসার আঁচলের তলায় ছিল বলে, নাহলে ছেলেটি 30-এর আগেও বিয়ে করতে পারত। তো যাই হোক, মানে অনেক কিছু কথা মাথায় আসছে, যে মানে কিরকম নিষ্ঠুর পাষাণ মা, যে ছেলের উপরে, বৌমার উপরে এতটাই অত্যাচার করেছে, ছেলে প্রাণ দিতে বাধ্য হলো। তার মানে ভাবো, যদি ছেলে মায়ের অত্যাচারের জন্য প্রাণ দিতে পারে, তাহলে ভাবো বৌমার সাথে সেই শাশুড়ি কেমন ব্যবহার করেছে, কেমন ব্যবহার করেছে। আর এই যে বৌমা আলাদা থাকতে চাইছে, এটাতে কি কোনো দোষ ছিল বৌমার আলাদা থাকার পিছনে? যেই ছেলে মায়ের বউয়ের উপরে অত্যাচার হচ্ছে, এইটা দেখতে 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 তিতি বিরক্ত হয়ে মাকে কিছু বলতে পারছে না, দিয়ে দিল সে তার নিজের প্রাণ। কত ছেলেটার শোক দুঃখ কষ্ট গেছে ভাবতে পারছো? এমনি এমনি তো কেউ প্রাণ দেয় না ভাই, প্রাণ দিয়ে দিল। তার মানে ভাবো অত্যাচারের লেভেলটা কোন জায়গাটায় ছিল, যার কারণে প্রাণ দিতে ছেলেটা বাধ্য হলো। কি পরিমাণে ছেলেটার উপরে অত্যাচার করেছিল মা, তার জন্যই তো আজকে ছেলেটা প্রাণ দিল। তো তার বউয়ের উপরে কি ধরনের অত্যাচার চলছে, মানে এই ধরনের মাদের জন্য সংসারগুলো ভাঙে, মেয়েগুলোর ডিভোর্স হয়। অথচ নিজের যখন মেয়ের ডিভোর্স হবে তখন কিছুতেই সে মা মেনে নিতে পারে না। আবার কিছু ধরনের বোন বা দিদি এরাও থাকে, যারা কিনা মাকে সারাদিন এসে ফুস মন্তর দেয় এবং তাদের ভাইয়ের বউ বা দাদার বউ সুখী থাকে এটা কখনোই দেখতে পারে না। তখন তারা কি করে, নিজেরাও ভাইয়ের মাথার মধ্যে কুটবুদ্ধি দিতে থাকে এবং ভাই বা দাদা বা যে কোনো বাড়ির ছেলে স্যান্ডউইচ হয়ে যায়, না পারে বউয়ের কথা শুনতে, না পারে মায়ের কথা শুনতে। মাকে ভালোবাসে, আর উত্তর দিলেই তো যার হয়ে উত্তর দেবে সেই বলবে। বউয়ের হয়ে যদি উত্তর দেয় মা বলবে ও বউয়ের, এবার যদি মায়ের হয়ে উত্তর দেয় তাহলে বলবে যে ও তুমি মায়ের হয়ে কথা বলছো। আর একটা মেয়ে সমস্ত কিছু ছেড়ে সংসার করতে আসে, স্বামীর ঘর করতে আসে, সেই মেয়েটা চোখে অনেক কিছু স্বপ্ন দেখে, অনেক কিছু স্বপ্ন থাকে তার, তাই না? তো সেই স্বপ্নটা যখন একটু একটু করে মানে মানে সেই স্বপ্নগুলো পূরণ হয় না, তখন সে ফ্রাস্ট্রেটেড হতে থাকে। যে সে তো জেনেই এসছে তার স্বামী ভালো চাকরি করে, শিক্ষিত, তার একটা ভালো লাইফ দিতে পারবে, প্লাস ভালোবাসা করে বিয়ে, তাহলে তো স্বামী তো আরোই ভালোবাসবে। কিন্তু সেখানে যখন মা বাধা হয়ে দাঁড়ায়, তখন ছেলের এইভাবেই মৃত্যু হয়। আর সেইটাতে বৌমাকে কোনোভাবেই দোষী করা যায় না, দোষী করতে হবে মাকে, যে একটা কতটা নিষ্ঠুর পাষাণ মা হলে এইভাবে ছেলের জীবনটা কেড়ে নিতে পারে। এরকম মাদের কি দরকার ছেলেকে বড় করে বিয়ে দেওয়ার? জন্মের পরেই তো মেরে দিলে পারে। বা যেই মারা ভাবে ছেলেকে দাস বা দাসত্ব করে রাখবে, তাদের কখনোই ছেলের বিয়ে দেওয়াটা উচিত না। যাই হোক, পলাশের উপরে প্রচণ্ড কি বলবো শ্রদ্ধা জ্ঞাপন করছি, দুঃখ হচ্ছে, এর থেকে তো বেশি কিছু বলতে পারবো না। পলাশ, তোমার আত্মার শান্তি কামনা করি। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.